আসসালামু আলাইকুম। এই ভিডিওটা অনেকদিন আগে করে রেখেছিলাম, কিন্তু সময়ের অভাবে আপনাদের সাথে শেয়ার করতে পারিনি। তো এখানে আমি 10 পাউন্ড ভ্যানিলা কেকের বেস রেডি করে নিব। তো কিভাবে করে নিব A to Z কিন্তু দেখিয়ে দিব। একটু লাইটের অভাব আছে, কিন্তু বুঝতে একেবারেই অসুবিধা হবে না। তো এখানে আমি কিচেন স্কেলের উপর বোলটা বসিয়ে প্রথমে মাইনাস করে নিয়েছি, তারপরে হচ্ছে যে আমি ডিম দিয়ে দিচ্ছি। খুবই সহজে যখন কেকের অর্ডার পাবেন তখন বা আপনারা বাসায় খাওয়ার জন্য এভাবে কেকের স্পঞ্জটা রেডি করে নিতে পারবেন। তো এখানে আমি একটা করে ডিম দিয়ে দিচ্ছি, আর ডিমগুলোর ওজন মিনিমাম আপনাকে 50 গ্রামের মতো হতে হবে। এখানে আমি 6টা ডিমের কেক রেডি করব। তো ডিমগুলোকে আমি সাবধানতার সাথে ফেটিয়ে নিচ্ছি, কারণ যেন ডিমের কোনো অংশ খোসা না পড়ে ভেতরে, একটু সাবধানতার সাথে। আজকের এই ভিডিওটা দেখলে কিন্তু আপনারা 2টা ডিমের কেকও বানাতে পারবেন, একটা ডিমের কেকও বানাতে পারবেন। যদি আপনাদের বেশি প্রয়োজন হয় তখন কিন্তু বেশি ডিমের কেকও বানাতে পারবেন। তো আমার হচ্ছে ওভেনে হচ্ছে 3 পাউন্ডের মানে কেক বেশি দেওয়া যায় না, মানে মোল্ড ভেদে। যেমন মিয়াকো 36 লিটার, তো এখানে যদি আমি বড় একটা স্কোয়ার মোল্ড দিই তখন 12 বাই 12 স্কোয়ার মোল্ড ঢোকে, তখন ওই 12 বাই 12 স্কোয়ার মোল্ডে কিন্তু 5 পাউন্ড পর্যন্ত কেক বেক করা যায়। আবার রাউন্ড মোল্ডগুলা যদি দেই 1 পাউন্ড 1 পাউন্ড, তখন 6 ইঞ্চি মোল্ডের 3টা পর্যন্ত দেওয়া যায়। তো এখানে আমি 6টা ডিমের করতে চেয়েছিলাম, পরে হচ্ছে আমি মিল রেখে এখানে 6টা ডিমের কিন্তু নিয়েছি। এখানে আমার একটু বেশি হয়েছে, 330 গ্রামের মতো। তো ওই যে বলেছিলাম যে আপনাদেরকে ডিম কিন্তু একটু পরিমাণে বেশি নিতে হবে। এই দেখেন সাবধানতার সাথে আমি ডিমগুলো নিয়ে নিলাম। আর ডিমের ভেতরেও কিন্তু ভাঙলে দেখবেন যে একটু কালচে রকমের ময়লা থাকে, সব ডিমে থাকে না, কিছু কিছু ডিমে থাকে। তো সেগুলো হচ্ছে তুলে ক্লিন করে নেবেন ডিমটা ফেটিয়ে নেওয়ার আগেই। তো এখানে 331 গ্রাম আমার হচ্ছে ডিম ছিল। তো আমি এর অর্ধেক পরিমাণ চিনি নিয়ে নিব। এই স্পঞ্জ কেকের সব থেকে সহজ একটা রেশিও হচ্ছে আপনি যতটুকু ডিম নেবেন তার অর্ধেক পরিমাণ চিনি, আর যতটুকু চিনি নেবেন সেই পরিমাণ ময়দা নিয়ে নেবেন। প্রতিটা ডিমের জন্য 1 গ্রাম করে বেকিং পাউডার দিয়ে দিবেন। তো এখানে চাইলে কিন্তু আপনারা কাপ দিয়েও মেপে দিতে পারেন, তবে আমি আপনাদেরকে একদম গ্রামের মাপটা দেখিয়ে দিচ্ছি, কারণ কাপের মাপে নতুন অবস্থায় একটু মেজার করতে হচ্ছে একটু সমস্যা হয়, মাপঝোপ করতে একটু সমস্যা হয়। তো দেখেন এখানে আমি 164 গ্রাম কিন্তু চিনি অলরেডি নিয়ে নিয়েছি।
তো 150 150 300 আর উপরে 16 16 32, হ্যাঁ, অর্থাৎ আমি 331 গ্রাম ডিম ছিল, তার অর্ধেক পরিমাণ 164 গ্রাম আমি চিনি নিয়ে নিলাম। দুইটাকে এক সাইডে রেখে দিয়েছি। এখন আমি শুকনো উপকরণগুলো একটা পাশে মেপে নিব। প্রথমে বোল দিয়ে এখানে বোলটাকে মাইনাস করে নিলাম। এখন আমি ময়দাটাকে মেপে নিব। কাপ দিয়ে মেপে নিলেও নিতে পারবেন। এখানে আমি 1/4 কাপ ময়দা দিয়ে দিয়ে দিচ্ছি কাপ দিয়ে। তো আমি আসলে সব সময় কিচেন স্কেলে মেপেই কাজ করি, তো কারণ আমার দেখা যায় বেশিরভাগ ক্লায়েন্টই 500 গ্রাম 1000 গ্রাম এভাবে কেক নেয়, আর এই জন্য আর কি আমি একটু মেপেই করি যেন পরিমাণে একটু বেশি হয়। তো এই যে এখানে 165 গ্রাম কিন্তু আমি ময়দা দিয়ে দিয়েছি, হ্যাঁ। এখন এখানে আমি কর্নফ্লাওয়ার দিয়ে দিব। সব কিছু একেবারে হাতের কাছে নিয়ে নিয়ে তারপরে কাজ করা শুরু করবেন, তাহলে দেখবেন ইজিলি সব কাজ হয়ে যাবে। তো এখানে আমি 10 গ্রাম কর্নফ্লাওয়ার দিয়ে দিলাম। এখন অনেকেই বলতে পারেন যে কর্নফ্লাওয়ার কোনটাতে কতটুকু দিব। আসলে এভাবে আপনাদেরকে মেপে দিতে হবে না, সহজ একটা টিপস শিখিয়ে দিই। এখানে হচ্ছে আপনারা 1 পাউন্ড কেকের জন্য 5 গ্রাম করে কর্নফ্লাওয়ার দিয়ে দিবেন। তবে ময়দার প্যাকেটটা যখন খোলা থাকে, মানে একবার খুলে কাজ করার পর বেশ কিছুদিন হয়ে যায়, তখন আমি কর্নফ্লাওয়ারটা একটু বেশি ইউজ করি। আর যদি নতুন প্যাকেট থাকে তাহলে এত সমস্যা নেই। যেমন এখানে 6টা ডিমের জন্য আমি এখানে 10 গ্রামের মতো কর্নফ্লাওয়ার দিয়ে দিয়েছি। আর বাকি 6 গ্রাম দিয়ে দিব 6টা ডিমের জন্য বেকিং পাউডার। তো এই তো আমার শুকনো উপকরণ কিন্তু একদম মাপঝোপ করা হয়ে গেছে। এখন এগুলাকে হচ্ছে যে আমি একটু মিক্সড করে নিব আর সাইডে রেখে দিব। ময়দাটাকে অবশ্যই সাইডে রেখে দিবেন। ডিম চিনি পরিমাপ করে নিয়ে শুকনো উপকরণগুলো মেপে নিয়ে সাইডে চেলে রেখে দিয়ে দিবেন। তো এখন আমি এই যে ডিমের ম্যারাংটাকে হচ্ছে যে রেডি করে নিব। এই জন্য প্রথমে আমি বিটারের একেবারে লো স্পিডে কিছুক্ষণ ডিম চিনিটাকে মিশিয়ে নিব। অনেকে জিজ্ঞাসা করতে পারেন যে আপনার কত টাইম লেগেছে। তো 6টা ডিমের কতটুকু টাইম লেগেছে আমি খুব একটা কাট করিনি, আপনাদের জন্য ভিডিওটা ওভাবেই রেখেছি যেন আপনাদের বুঝতে সমস্যা হয়। তবে এখানে একটা কথা বলে রাখা ভালো যে আপনারা যখন এক ডিমের করবেন তখন কিন্তু পরিমাণের সময়টা কম লাগবে, 2 ডিমের করলে তার থেকে একটু বেশি লাগবে।
তো যতটুকু ডিম নেবেন তো সেই অনুসারেই হচ্ছে যে আসলে সময়টা লাগে। আর এখানে চাইলে আপনারা গুঁড়া চিনিটা ইউজ করতে পারেন, এতে করে ডিমের ম্যারাং তৈরি করতে খুব একটা বেশি টাইম লাগে না। আর এভাবে করতে গেলে চিনিটা মেল্ট হতে অনেক বেশি টাইম লাগে। আর অবশ্যই আপনাকে চিনিটাকে মেল্ট করেই নিতে হবে। চিনি যদি একটুও দানা দানা থাকে তখন কিন্তু কেক হয়ে মানে ফুলে উঠবে ঠিকই, কেক চুপসে যাবে, কেকের ভেতরে ভেজা ভেজা ভাব থাকবে। বিটার এটা হচ্ছে আমার মিয়াকো HM 620। তো এই বিটার দিয়ে আমি প্রথমে 2 স্পিড 1 স্পিডে কিছুক্ষণ বিট করে নিয়েছি, এখন মিডিয়ামে রেখে আমি বিট করে নিচ্ছি। আর বিটারের কাঁটাগুলো একটু বাটির সাথে লাগিয়ে লাগিয়ে বিট করছিলাম যেন চিনিটা দ্রুত মেল্ট হয়ে যায়। প্রথমে যদি আপনারা জোরে বিট করেন তাহলে ডিমের যে ম্যারাং সেটা দ্রুত হয়ে যাবে এবং চিনিটা কিন্তু মেল্ট হবে না। তাই প্রথমের দিকে আস্তে ধীরে বিট করে আপনার লক্ষ্যই থাকবে ডিমের সাথে চিনিটাকে যেন ভালোভাবে মেল্ট করতে পারেন। এরপর আপনাকে খুব সুন্দর একটা ডিমের পারফেক্ট ম্যারাং বানাতে হবে। এই স্পঞ্জ কেকে কিন্তু শুকনো উপকরণ একেবারেই কম। এই কেকটা হয়ই মূলত এই ডিমের ম্যারাঙের উপর। আর মাঝে মাঝে বিটারটা থামিয়ে বাটির চারপাশের ডিমের যে ছিটিয়ে যাওয়া ম্যারাংগুলো আছে এগুলো বাটির ভেতরে দিয়ে দিতে হবে। আর বিটার কিন্তু একটানা চালানো যায় না, 1 মিনিট বা 40 সেকেন্ড বা 1.5 মিনিট এরকম চালিয়ে মাঝখানে বন্ধ করে কিছুক্ষণ বিটারকে অবশ্যই রেস্ট দিতে হবে। একটানা বিটার চালালে বা ইলেকট্রিক জিনিস বলতেই একটানা যখনই আপনি চালাবেন তখন কিন্তু বিটারটা নষ্ট হয়ে যাওয়ার সম্ভাবনা আছে। এই একটা বিটার আমি ইনশাল্লাহ 3.5 বছর হলো ইউজ করতেছি, আল্লাহর রহমতে এখনো কোনো সমস্যা হয়নি। আজকের ভিডিওটা একটু বড় ঠিকই, কিন্তু আপনাদেরকে আমি একেবারে A to Z দেখিয়ে দিয়েছি এবং আমি কিন্তু আমার যে বেকিং ক্লাসগুলো আমি নিয়ে থাকি খুবই সহজে এভাবেই আমি দেখিয়ে থাকি। আর ডিম চিনির যে সরি ডিম এবং ডিমের কুসুম সাদা অংশ আলাদা করার যে ব্যাপার, স্পঞ্জ কেকে আসলে এত কিছুর দরকার নাই, সবকিছু একসাথে নিয়ে এভাবে বিট করতে পারবেন। আমার যেহেতু ডিমের পরিমাণ বেশি তাই ম্যারাংটা হতে কিন্তু টাইম লাগছে, এখনো কিন্তু কিছুই হয় নাই, আরো একটু সময় লাগবে।
আবার একটু আমি বাটির চারপাশে যেটা ছড়িয়ে গেছে সেটা আমি বোলের মাঝখানে দিয়ে দিচ্ছি। আমাদের এই চ্যানেলে কিন্তু অনেক অনেক ভিডিও আপনাদের সাথে মানে কেক ডেকোরেশনের ভিডিও অলরেডি শেয়ার করেছি, ক্রিম বানানোর প্রসেস শেয়ার করেছি। তো অবশ্যই আপনারা একটু সময় নিয়ে দেখে নেবেন, অবশ্যই অবশ্যই আপনাদের অনেক অনেক উপকারে আসবে। আমি খুবই ডিটেলস ভাবে আপনাদেরকে দেখানোর চেষ্টা করেছি। এরপরেও যদি আপনাদের কোনো রকম কোনো সমস্যা থাকে তাহলে অবশ্যই ইনশাল্লাহ আপনারা কমেন্টস করে জানাবেন। আর যেহেতু আমি অনেক বেশি ব্যস্ত থাকি তাই হয়তো সাথে সাথে রিপ্লাই যদি নাও করতে পারি, দেখা মাত্র কিন্তু আমি আপনাদের কমেন্টসের রিপ্লাই আমি করে দিব ইনশাল্লাহ। তো এখানে আমার ডিমের ম্যারাং হয়ে গেছে, আরো কিছুক্ষণ আমি বিট করে নিব। তার আগে এখানে আমি একটু ভিনেগার অ্যাড করে দিচ্ছি, এটা অপশনাল, আপনাকে দিতেই হবে এমন না। তারপর আমি এখানে ভ্যানিলা এসেন্সটা অ্যাড করে দিব। আর ভ্যানিলা এসেন্সটা আপনারা চা চামচ দিয়ে যদি দেন তাহলে 1 চা চামচ দিয়ে দিবেন, 1 পাউন্ডের জন্য 1 চা চামচ। আর যদি গ্রাম হিসাবে দেন তাহলে 1 পাউন্ডের জন্য 4 গ্রাম অথবা 5 গ্রাম দিয়ে দিবেন। তো আমি এখানে মেপে দেই নাই, যেহেতু কাজ করতে করতে অভ্যস্ত হয়ে গেছি তো আমি একটু চোখের আন্দাজে দিয়ে দিলাম, আপনারা ওভাবে মেপে দিয়ে দিতে পারেন। আর যদি আপনার এইটা যদি রেডম্যান ব্র্যান্ডের হয় অনেক ভালো হয়, তাহলে কিন্তু 1-2 ফোঁটা দিলেও 1 পাউন্ডের জন্য কাজ হয়ে যায়। এটা মূলত ডিমের যে কাঁচা গন্ধটা সেটা হচ্ছে যে দূর করবে, কেক খাওয়ার পরে আর ডিমের গন্ধটা থাকবে না। তো ভ্যানিলা এসেন্সটা অবশ্যই দিতে পারেন, অথবা কেউ যদি বাসায় বানিয়ে খেতে চান ভ্যানিলা এসেন্সটা না থাকে তখন কিন্তু এলাচির গুঁড়াটাও দিতে পারেন। ভিনেগারটা কিন্তু মোটামুটি সবার বাসাতেই থাকে। তো আমার ডিমের ম্যারাং হয়ে গেছে, এখন বিটার একটা কাটা আমি তুলে নিলাম আর একটা কাটা রেখে দিলাম। এই একটা কাটা দিয়েই আমি শুকনো উপকরণগুলো মিশাবো। আর অনেক বেশি সাবধানতা অবলম্বন করতে হয় ঠিক এই সময়টাতে, কারণ ডিমের ফর্মটা অনেকেই করতে পারে ম্যারাংটা, কিন্তু শুকনো উপকরণটা মেশাতে যেয়ে ডিমের ফর্মটা বসে যায়, তখনই হয়ে যায় যত সমস্যা। ডিমের ম্যারাংটা যদি বসে যায় তখন কিন্তু কেকটা ফুলবে না। আর এই শুকনো উপকরণগুলো অবশ্যই 2 থেকে 3 বার আপনারা চেলে নেবেন, তখন ময়দার ভেতরে যে দানা দানা থাকে এগুলা কিন্তু থাকবে না, এগুলো ভেঙে যাবে, ময়দাটা মিশাতে আপনার খুবই সুবিধা হবে। তো এখানে আমি একবারই চেলে নিলাম, আর একবার চেলে নিয়েছি, আর একবার চেলে আমি দিয়ে দিব। এখানে আপনারা 2-3 বার চেলে নেবেন।
এভাবেই কিন্তু আপনারা চকলেট কেকটা ইউজ করতে পারবেন। হ্যাঁ, চকলেট কেকের বেস রেডি করতে পারবেন। এই যে কর্নফ্লাওয়ারের জায়গায় আপনারা কর্নফ্লাওয়ারের জায়গায় কোকো পাউডার দিয়ে দিবেন, আর ভ্যানিলা এসেন্সের জায়গায় চকলেট ইমালশন দিয়ে দিবেন, বা ভ্যানিলা এসেন্সও দিতে পারেন। যদি কোকো পাউডারের ফ্লেভারটা অনেক স্ট্রং হয় তখন কিছুই লাগে না আসলে, ইমালশনটা দিলে একটু সুন্দর কালার আসে আর কি। তো আর সবকিছুই কিন্তু সেম থাকবে। এখানে হচ্ছে যে দেখেন আমি এক পাশ থেকে ঘুরিয়ে ঘুরিয়ে শুকনো উপকরণটা মিশিয়ে নিচ্ছি, আর ডিমের ফর্ম কিন্তু যেমন ছিল তেমনই আছে, একটুও মানে নষ্ট হয়নি। তো এক পাশ থেকে ঘুরিয়ে ঘুরিয়েই আপনাদের হচ্ছে মেশাতে হবে, এখানে উল্টাপাল্টা ভাবে কোনোভাবেই মেশানো যাবে না। ডান দিক থেকে যদি বাম দিক মেশান তাহলে ওভাবেই, আর বাম দিক থেকে যদি ডান দিকে মেশান তাহলে ওভাবেই আপনাকে পুরোটা মিক্সিং করতে হবে। আমি কিন্তু এখানে একটু ভিডিও কাট করি নাই, ফাস্ট করি নাই, যেন আপনারা খুব সুন্দর করে বুঝতে পারেন। ভিডিওটা একটু বড় হলেও আপনাদের কাজে আসবে অবশ্যই। আর আমার এই ভিডিও দেখে যদি আপনারা বাসায় কেউ ট্রাই করেন তাহলে অবশ্যই হচ্ছে যে কিন্তু আমাকে জানাবেন কেমন হলো। এটা হচ্ছে একেবারে নো ফেল একটা রেসিপি। যারা বাসায় কখনো কেক বানান নাই এই রেসিপি দিয়ে একবার হলেও ট্রাই করবেন, 100% আপনি পারফেক্ট কেক বানাতে পারবেন, আমি গ্যারান্টি দিয়ে দিলাম। তো আমার শুকনো উপকরণগুলো কিন্তু মেশানো হয়ে গেছে, আর একবার আমি দিয়ে দিব। তো আপনারাও 2-3 ধাপে আপনারা এইভাবে মিশিয়ে নেবেন। এখানে আসলে তাড়াহুড়ো করাই যাবে না, তো এভাবে আপনাদেরকে আলতো হাতে মিশিয়ে নিতে হবে। আর যখন শুকনো উপকরণগুলো মিশিয়ে রেডি করবেন তার আগেই হচ্ছে মানে মিশিয়ে যে নিচ্ছি তখনই কিন্তু ওভেনটা চালু করতে হবে, এটা আমি ভুলে গিয়েছিলাম। আর অনেকেই বলতে পারেন যে আমার তো ওভেন নাই, কি করব। আপনারা চুলাতে একটা মোটা পাতিল আপনারা দিয়ে পাতিলের ভেতরে স্ট্যান্ড বসিয়ে বেক করবেন। এরকম ভিডিও অনেক আছে, শুধু এইটা আপনারা ইউটিউব থেকে অন্য চ্যানেলে দেখে নিয়েন। অথবা যদি ওভেন থাকে তাহলে এই শুকনো উপকরণ ম্যারাঙের সাথে মিশানোর সময় ওভেনটাকে চালু করে রেখে দিবেন 5 থেকে 10 মিনিটের জন্য, হিট হতে থাকবে। ততক্ষণে আপনি এই শুকনো উপকরণ ম্যারাঙের সাথে মিশিয়ে নিয়ে মোল্ডে ঢেলে ওভেনে হতে দিবেন। তো কাটার সাথে লেগেছিল সেগুলোও কিন্তু আমি একটু হাত দিয়ে নিয়ে নিচ্ছি। আর কাজ করার সময় যেহেতু আমার হাতটা ক্লিনই আছে, যেহেতু এগুলো মেপে ঝোপে নেওয়া, এইটুকু নষ্ট হলে কিছু হবে না, কিন্তু আমি নষ্ট করতে চাচ্ছি না, তাই ভিতরে কাটা থেকে আমি সুন্দর করে এটা ক্লিন করে নিলাম।
এখন অনেকে জিজ্ঞাসা করতে পারেন যে একসাথে যখন আপু করেন তখন 1 পাউন্ড এর জন্য বা 2 পাউন্ডের জন্য মোল্ড কিভাবে নির্বাচন করেন। আসেন একটা সহজ হিসাব আপনাকে শিখিয়ে দিই। 1 পাউন্ড কেকের জন্য সব সময় আপনাকে 6 ইঞ্চি রাউন্ড মোল্ড ইউজ করতে হবে, এটা পারফেক্ট। তো 2 পাউন্ডের জন্য 2 ইঞ্চি বাড়িয়ে নেবেন, 3 পাউন্ডের জন্য 2 ইঞ্চি বাড়িয়ে নেবেন। অর্থাৎ 1 পাউন্ডের জন্য যদি 6 ইঞ্চি থেকে শুরু হয়, 2 পাউন্ডের জন্য 8 ইঞ্চি, 3 পাউন্ডের জন্য 10 ইঞ্চি, 4 পাউন্ডের জন্য 12 ইঞ্চি। তবে যদি আপনারা আর একটু ফ্ল্যাট করতে চান, মানে এই যে মোল্ডগুলো বললাম এগুলাতে আপনারা 3টা লেয়ার করতে পারবেন। আর যদি আপনারা একটু ফ্ল্যাট করতে চান, 2টা লেয়ারের মধ্যে কেক রাখতে চান, তখন এই যে মোল্ডের নামগুলো বললাম এর থেকে 1 ইঞ্চি করে বাড়িয়ে নেবেন। যেমন 6 ইঞ্চি বলেছিলাম 7 ইঞ্চি নেবেন, 8 ইঞ্চি বলেছিলাম 9 ইঞ্চি নেবেন। তাহলেই দেখবেন যে একদম পারফেক্ট হবে। আর ব্যাটারের বিষয়টা হচ্ছে 1 পাউন্ড কেকের জন্য নর্মালি আমরা 220 গ্রাম ব্যাটার ইউজ করি। তাহলে 1 পাউন্ডের জন্য 220 গ্রাম, 2 পাউন্ডের জন্য 240 গ্রাম, সরি 440 গ্রাম, অর্থাৎ ডাবল। 3 পাউন্ডের জন্য 660 গ্রাম। আর যদি ডিমের সাইজ একটু বেশি হয় তখন একটু উপরে যদি বেশি হয় সেটাও নিয়ে নেবেন, কিন্তু আমি যেহেতু একসাথে করে একটু মেপে নিব তাই আমি এখানে একটু দেখিয়ে দিচ্ছি। তো এখানে 6 ইঞ্চি মোল্ডে আমি প্রথমেই হচ্ছে 220 গ্রাম ব্যাটার দিয়ে দিয়েছি। আবারও সেম সাইজের আরো একটা 6 ইঞ্চি সাইজের মোল্ড নিয়েছি, যেখানেও আমি সেম ব্যাটারি দিয়ে দিব। আসলে এই পরিমাপে কেক বেক করে আমার এতটুকুতেই মোল্ড একেবারে ভরে যায়। আমি কেক হওয়ার পরও দেখিয়ে দিব। আর পারফেক্ট মোল্ড কিন্তু এখানে অনেক বড় একটা বিষয়। আপনারা মোল্ড নির্বাচনে যদি ভুল করেন, মানে ছোট মোল্ড হয়, কেকের ব্যাটার পরিমাণে বেশি হয়ে যায়, তখন কিন্তু কেক ফুলে জায়গা পাবে না, তখন কিন্তু কেকটা নষ্ট হয়ে যাবে। তো মেপে নেওয়ার পরও আমার এই যে একটু বাড়তি হয়েছিল, যেটা আপনাকে প্রথমে বলেছিলাম, তো ডিমের সাইজ একটু বড় হলে একটু বাড়তি হয়, তখন এই বাড়তি অংশটাকে আমি সবগুলোতেই একটু একটু করে দিয়ে দিলাম। এখন আমি ওভেনে ওপর নিচ হিট করে, মানে মাঝখানে তাকে দিয়ে এগুলাকে আমি বেক করব। আমার ওভেনে 30 মিনিটের মতো সময় লাগে 170 ডিগ্রি তাপমাত্রায়। তো এগুলোকে আমি বেক হতে দিব। একটু ট্যাপ ট্যাপ করে নেবেন, তাহলে এর ভেতরে যে বাতাস থাকে সেগুলো ভেঙে যাবে। কেক স্লাইস করার পর আর ফাঁকা ফাঁকা থাকবে না, স্লাইসগুলোর ভেতরে খুবই সুন্দর হবে।
আমি একসাথেই তিনটা নিতে চাচ্ছিলাম, কিন্তু হয়নি, জন্য প্রথমে আমি দুইটা দিয়ে দিচ্ছি, তারপরে এই একটা দিয়ে দিব।
এ বাবা, আগুন আগুন, আসো না মা।